আইসিটির পঞ্চম অধ্যায়ের গুরুত্বপূর্ণ সাজেশন সারা বাংলাদেশের সকল বোর্ডের সকল কলেজের জন্য। শুরুতেই সৃজনশীলের জ্ঞানমূলক প্রশ্ন অর্থাৎ ক নম্বরের জন্য সাজেশন। বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো অ্যারে কি, প্রোগ্রাম কি, চলক কি, ফোর জিএল কি, সুডোকোড কি, লুপিং, ধ্রুবক, কিওয়ার্ড, রানটাইম এরর, সংরক্ষিত শব্দ, অ্যালগোরিদম, অ্যাসেম্বলার, কম্পাইলার, সি প্রোগ্রামে হেডার ফাইল কি, ভার্চুয়াল মেমোরি কাকে বলে, ফরম্যাট স্পেসিফায়ার কি, ডিবাগ কি, অনুবাদক প্রোগ্রাম কি, কন্ট্রোল স্টেটমেন্ট কি। এখানে যে ব্লু কালিতে প্রশ্নগুলো আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ। আবার এর মধ্যে থেকে কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো প্রোগ্রামের ভাষা কি, মেশিন ভাষা কাকে বলে, অ্যাসেম্বলি ভাষা কি, হাই লেভেল ল্যাঙ্গুয়েজ কি, সিনট্যাক্স এরর, ক্লিয়ার স্ক্রিন যে ফাংশন এটা কি, output statement, main function, identifier, data type, flow chart, operator, function, C ভাষা if else statement কখন ব্যবহৃত হয়, দ্বিমাত্রিক অ্যারে, প্রোগ্রামিং ভাষাকে বৈশিষ্ট্য অনুযায়ী কতটি স্তরে ভাগ করা যায়, প্রোগ্রাম তৈরির ধাপসমূহ কী কী, অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রাম কী। শিক্ষার্থী বন্ধুরা, এখন অনেকগুলি প্রশ্ন দেওয়া হলো, তার মধ্যে যে ব্লু কালিতে দেওয়া আছে এগুলো বেশি গুরুত্বপূর্ণ, তাছাড়া এগুলো মুখস্থ করার কিছু নেই, এগুলো বুঝে বুঝে লিখতে হয়। এবার খ নম্বরের জন্য প্রশ্ন, বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো চলক তৈরির ক্ষেত্রে কিছু বিধিবদ্ধ নিয়মকানুন আছে ব্যাখ্যা করো, এটা এভাবে আসতে পারে। চলকের নামকরণের সময় কিছু নিয়ম মেনে চলতে হয় ব্যাখ্যা করো। সি প্রোগ্রামিং ভাষার ফাংশনের হেডার ফাইল বলতে কি বোঝায়, অনুবাদক প্রোগ্রাম হিসেবে কম্পাইলার বেশি উপযোগী ব্যাখ্যা করো, কম্পাইলার ও ইন্টারপ্রেটারের মধ্যে পার্থক্য কী। এখানে একটি স্টেটমেন্ট দেওয়া আছে, scanf percent F ampersand A স্টেটমেন্টটি ব্যাখ্যা করো, এবং আরও একটা স্টেটমেন্ট দেওয়া আছে সেটা হচ্ছে scanf percent D ampersand A স্টেটমেন্টটি ব্যাখ্যা করো। কে প্লাস প্লাস এবং প্লাস প্লাস কে ব্যাখ্যা করো। লোকাল ও গ্লোবাল ভেরিয়েবল এক নয় ব্যাখ্যা করো। অ্যারে ও চলক এক নয় ব্যাখ্যা করো। সি একটি কেস সেন্সিটিভ ভাষা বুঝিয়ে লেখো। সি প্রোগ্রামে মেইন ফাংশনের গুরুত্ব, ভোলাটাইল মেমোরি এবং নন ভোলাটাইল মেমোরি এক নয় ব্যাখ্যা করো। স্থায়ী ও অস্থায়ী মেমোরির মধ্যে পার্থক্য লেখো। একটু কম গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো অ্যালগোরিদম কোডিংয়ের পূর্বশর্ত ব্যাখ্যা করো, ডিবাগিং কাকে বলে, সি ভাষাকে মিড লেভেল ভাষা অর্থাৎ মধ্যম স্তরের ভাষা বলা হয় কেন, X equal Y plus I ব্যাখ্যা করো, লজিক্যাল অপারেটর বলতে কী বুঝো, প্রত্যেক প্রোগ্রাম নির্বাহের সময় কম্পাইল করা প্রয়োজন ব্যাখ্যা করো, আউটপুট ফাংশন বলতে কী বোঝায়, সি স্ট্রাকচার প্রোগ্রামিং ভাষা ব্যাখ্যা করো, সি প্রোগ্রামে কোন ফাংশন আবশ্যিক ব্যাখ্যা করো, সি প্রোগ্রামের শেষ লাইনে রিটার্ন জিরো লেখার যৌক্তিকতা ব্যাখ্যা করো, অ্যালগোরিদম ও ফ্লোচার্টের মধ্যে পার্থক্য লেখো, do while এবং হোয়াইল লুপ স্টেটমেন্টের মধ্যে পার্থক্য, প্রোগ্রামে লাইব্রেরি ফাংশন এবং ইউজার ডিফাইন ফাংশন এক নয় ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, পঞ্চম অধ্যায় যারা দুর্বল বা ভালো বোঝে না তাদের জন্য পরবর্তীতে অবশ্যই ভিডিও থাকবে, সি প্রোগ্রামিং নিয়ে একদম সহজ কিছু ভিডিও থাকবে, আশা করি সেই ভিডিওগুলো তোমরা দেখবে।